আজকে রাতে আমরা একটা অনেক বড় পিকনিকের আয়োজন করেছি সবাই মিলে। আর এই পিকনিকের আয়োজনটা হচ্ছে বগুড়ার বিখ্যাত গরু মাংসের আলুঘাটের পিকনিকের আয়োজন করেছি। তো সবগুলো এখানে আমরা রেডি করে নিয়েছি পিকনিকের আয়োজনের জন্য। আর মূল কথায় যায় সেটা হলো এই যে এটা আমাদের চাচির বাসা, চাচির বাসায় কিন্তু পিকনিকের রান্নাবান্নার আয়োজন শুরু করব আমরা। আর এটা আমরা চাচির বাসাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখেন একটা চাল কুমড়োর গাছ ছিল, অনেকগুলো চাল কুমড়ো ধরে আছে। এখন যাব চাচির রান্নাঘরে, যেখানে পিকনিকের আয়োজনগুলো সব কিছু রান্নাবান্না হবে। তো এখন রান্নাঘরে কিন্তু চাচি চলে আসলাম। আর এই চুলাতে কিন্তু চাচির সব কিছু পিকনিকের আমাদের রান্নাবান্নাগুলো হবে। আর চাচি কতটাই রান্নাঘরটা পরিপাটি করে গোছায় রাখছে, মানে কোনো জিনিসপত্র একদম ছড়িয়ে ছিটে রাখা পছন্দ করে না। আর এই মাটির চুলা রান্না বুঝতে তো পারছেন কতটাই সুস্বাদু হবে খেতে। তারপর আমরা মূল কাজে যাই, সেটা হলো আগে আলুটা সিদ্ধ করে নিতে হবে। যেহেতু আলু ঘাঁটি রান্না হবে তো আলু আগে সিদ্ধ করে নেওয়া লাগবে। তো আলুটা দিয়ে দিলাম পাতিলে সিদ্ধ করতে। চুলাতে উঠাই দিয়েছি পাতিলটা আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর আজকে বগুড়ার বিখ্যাত গরু মাংসের আলু ঘাটিটা আমি নিজেই রান্না করব। তো এখন আলুটা নাড়া দিতেছি, মানে কত দূর পর্যন্ত সিদ্ধ হয়েছে। আর এদিকে কিন্তু আরেকটা চুলা ধরে দেওয়া হয়েছে, সেটাতে কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়েছে, মানে দুইটা চুলা জ্বালানো হয়েছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু চোচা ছাড়ানোর কাজ চলতেছে। এদিকে কিন্তু আমি গরুর মাংসটা সব কিছু মশলা দিয়ে কিন্তু মাখিয়ে নিলাম রান্না করতে দেবো বলে। আর চুলাতে কিন্তু উঠাই দিলাম গরুর মাংসটা রান্না করার জন্য। এখন আমি দিয়ে দেবো ঢাকনা গরুর মাংসতে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ঢাকনাটা কিন্তু মাংসতে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু ঢাকনাটা আবারও আমি উঠাই নিলাম। আর মাংসগুলো বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো নাড়াচাড়া করে কষাই নিচ্ছি। তো কিছুক্ষণ মাংসটা কষানোর পরে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি কষাই নেবো। আর গরু মাংসটা একটু সময় নিয়ে কষাতে হয়। তো আবারও কিন্তু আমি এই যে পানি দেওয়ার পরে কিন্তু মাংসগুলো কষানো শুরু করে দিয়েছি। আর এদিকে মাংসটা কিন্তু একদম তেল ছাড়া ভুনা করে কষানো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে মাংসটা নামিয়ে নিলাম। আর এখন আমি আলু ঘাঁটি যেটা যে পাত্রে রান্না করব সে পাত্রটা কিন্তু চুলাতে উঠাই দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন সব কিছু উপকরণ কিন্তু এই পাতিলে দিয়ে দেবো। প্রথমে এখন দিয়ে দিচ্ছি সেই রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সব ধরনের গোটা মশলা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এই যে শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন সব কিছু তেলের সঙ্গে কিন্তু নাড়াচাড়া করে ভাজা শুরু করে দিলাম। এখন তেলের সঙ্গে নাড়াচাড়া করে যে মশলাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আলুগুলো মেশ করা হয়ে গিয়েছে চোচা ছাড়ানোর পরে। তারপরে মশলাগুলো কিন্তু আমার তেলে কিন্তু এই যে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি আদা বাটা দিয়ে দিচ্ছি। আর আদা বাটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো সে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো লাল মরিচের গুঁড়া দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিন্তু এই যে লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আবারও মশলাগুলো কষানো শুরু করে দিলাম। আর আলু ঘাটির মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাই নিতে হবে। তো এখন আমি শেষ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি শুকনা মানে কাঁচামরিচ দিয়ে দিলাম। মানে মশলাটা কষানোর শেষ পর্যায়ে কিন্তু এই কাঁচামরিচটা ব্যবহার করা লাগবে, দিয়ে দিলাম। কিছু নাড়া দেওয়ার পরে কিন্তু এখন মেশ করা আলুগুলো কিন্তু এই যে মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। সবগুলো মেশ করা আলু কিন্তু এভাবে আমি মশলার মধ্যে ঢেলে দেওয়ার পরে কিন্তু ঘাঁটিটা কষানো শুরু করে দিলাম। আর আলুর ঘাঁটিটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাইতে হয় সময় নিয়ে। আলুর ঘাঁটি কিন্তু কষানোর উপর স্বাদের উপর নির্ভর হয়। তো আলু ঘাঁটিটার জন্য আমি সময় নিয়ে কিন্তু কষাই নিচ্ছি। এ পর্যায়ে এখন দিয়ে দেবো গরুর মাংস যেগুলো রান্না করে রাখা ছিল সেগুলো কিন্তু এখন এই আলুর ঘাঁটির মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। আর সবগুলো গরুর মাংসগুলো এই আলুর ঘাঁটির মধ্যে কিন্তু ঢেলে দিয়ে দিলাম। আর এখন একদম সব কিছু কিন্তু মানে আলুর ঘাঁটি আর এই গরুর মাংসগুলো সব কিছু একসঙ্গে কিন্তু আবারও কষানো শুরু করে দিলাম। যেহেতু বগুড়ার বিখ্যাত গরুর মাংসের আলু ঘাঁটি রান্না হচ্ছে, একদম স্বাদে গুণেতে অনেকটাই ভরপুর হবে। তো এখন আমি যে ঘাঁটিগুলো কষানোর পরে কিন্তু রান্নাটা হওয়ার কমপ্লিট হয়ে পর্যায়ে চলে আসছে, নামিয়ে নিলাম চুলা থেকে। এখন দিয়ে দেবো এই ভাজা মশলার গুঁড়া কিন্তু উপরে ছড়িয়ে দিচ্ছি। তো মশলার গুঁড়াটা উপরে ছড়িয়ে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য কিন্তু এটা ঢাকনা দিয়ে একটু দমে রাখবো। তো দিয়ে দিলাম, এখন একটু কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু এই যে কিছুক্ষণ পরে কিন্তু আবারও ঢাকনাটা উঠে নিলাম। নেওয়ার পরে যে মশলা গুঁড়াটা উপরে ছড়িয়ে দেওয়া ছিল সেটা কিন্তু এই যে নাড়াচাড়া করে কিন্তু মেশ করে নিচ্ছি। মেশ করা হয়ে গেছে। এখন আমি এই যে খাবার পরিবেশনের জন্য কিন্তু উঠাই নিচ্ছি গামলাতে করে এই ঘাঁটিগুলো। তারপরে মানে সবগুলো উঠাইনি, মানে একটা গামলাতে করে একটু পরিমাণ মতো উঠাই নিয়েছি। আর কিছু কিছুটা কিন্তু এই পাতিলে কিন্তু রেখে দেওয়া হয়েছে, মানে পরে উঠাই নেব প্রয়োজন লাগলে। এখন সব কিছু খাবার আয়োজনগুলো সলভ করে নেওয়া হয়েছে। সবাই মিলে এখন খেতে বসে যাব। রান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, সবার জন্য প্লেটগুলো দেওয়া হয়েছে। এখন প্লেটে সবার জন্য খাবারগুলো উঠাই নিতে হবে। তো ওই যে খাবারগুলো সলভ করে নিয়েছি, সবার প্লেটে কিন্তু ওই যে ভাত আর এই যে আলু ঘাঁটিগুলো উঠাই নেওয়া হয়েছে। তো বগুড়ার বিখ্যাত আলু ঘাঁটির ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকে এই পিকনিকের আয়োজন ভিডিও পর্যন্তই ছিল।